আরে আল্লাহ খাইছে রে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাদের এই উদ্যোগ আপনি কি চোখে দেখতেছেন ভাই?
খুবই ভালো, খুবই ভালো। আল্লাহর তরফ থেকে আপনারা
যদি সবাই যদি এরকম জায়গা থেকে উদ্যোগ নেয় ভাই, এটা মানুষের কল্যাণের জন্য, মানুষের মানবতার দিক দিয়ে আপনি কি চোখে দেখতেছেন?
অবশ্যই মানুষ মানুষের জন্য, মানবতা মানবতার জন্য, এটা আসলে খুবই একটা ভালো উদ্যোগ আপনাদের।
জি ভাই, জি ভাই। ভাই আপনাকে ধন্যবাদ। আর আমাদের চ্যানেল মিরপুরকে বেশি বেশি আপনি শেয়ার করবেন, চ্যানেল
দেন কাকা।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
মিরপুরকে। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
ভাই গাড়ি চালাতে খুব কষ্ট হইতেছে না?
ইয়েস,
আপনি ঘরের ভিতরে এই শরবত খেয়ে কেমন লাগতেছে?
খুব ভালো, খুব ভালো।
এই উদ্যোগ যারা নিছে তাদের জন্য আপনি কিছু বলবেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো, খুব ভালো। এটা আল্লাহর জন্য খুব অনেক ভালো কাজ করতেছেন, ভালোই দেখাইতেছেন আপনারা মানুষের জন্য।
যাক, আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই তুমি চলে যাও।
অনেক ভালো, যে এই উদ্যোগটা নিছে অনেক ধন্যবাদ। এটা এর মতো আর মহতের কাজ নাই। এই দেখেন গরমে আমার মাথা ঘামতেছে।
আপনার মাথায় তো ছাদ নাই, ছাদ নাই, এই জন্য বেশি ঘামতেছে।
হ্যাঁ অনেক
যাই, আপনি এক গ্লাস খাইয়া নেন।
ঘামতেছে ভাই গরমে, ঢাকা শহরের গরম বিশাল। আপনাদেরকে অনেক ধন্যবাদ যে এই মহতের কাজটা করছে।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এবং আনিল ভাইকে।
ভাইকে আমরা ধন্যবাদ।
এর চেয়ে আর ভালো কাজ নাই।
ভাই অনেকক্ষণ ধরে অনেক সময় আমাদের জন্য দিতেছে, অনেক সময় দিতেছে ভাই।
আর গরিব মানুষই খাচ্ছে ভাই,
সবাইকে নিজে হাতে ভাই পানি খাওয়াইতেছে, পানি পান হইতেছে, ঠান্ডা পানি, মানুষের দোয়া নিতেছে ভাই, অনেক মানবতা।
গরিব মানুষ রিক্সাওয়ালা যেমন হাফ লিটার পানি 20 টাকা, এদের জন্য কত সুবিধা, আর এরাই খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ ভাই আপনাদের। ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার। স্যার আমাদের এই উদ্যোগ আপনি কি চোখে দেখতেছেন?
এটা খুবই ভালো। আসলে কি, বর্তমানে যে বৈশ্বিক যে তাপমাত্রা, বিশেষ করে আমাদের দেশে তো আমরা আসলে এতটা তাপমাত্রা অভ্যস্ত না।
জি জি স্যার, জি
আমরা শুধু শুনি যে সৌদি আরব বা মিডল ইস্ট কান্ট্রিতে কয়েকটা দেশে এরকম গরম পড়ে। তো আমাদের দেশের এবারের যে উত্তাপ, এটা সত্যি আমাদের জন্য নতুন একটা অভিজ্ঞতা। তো এই অভিজ্ঞতায় এরকম দেখা যায় যে রিক্সাওয়ালা বা রাস্তায় পথচারী যারা যাচ্ছে, তারা কিন্তু আসলে এই মানে তাদের জন্য এটা একটা আশীর্বাদ স্বরূপ।
আমি মনে করি যে শুধু আপনারা না, আপনাদের মতো যারা যেখানে পারবে সবাই যদি এভাবে এগিয়ে আসে তাহলে সবাই মিলে আমরা এই উত্তাপটাকে আমরা সুন্দরভাবে মোকাবেলা করতে পারবো। তো আমি আশা করি যেমন আমাদের ঢাকা মেট্রোপলিটনের পক্ষ থেকে, আমাদের কমিশনার স্যারের পক্ষ থেকে, এবং আমরা কিন্তু এই যে কালশির মোড়ে আমাদের পল্লবী থানার পক্ষ থেকেও আমরা এটা করছি।
জি জি জি, কালকে খবর শুনছি স্যার আমরা। হ্যাঁ জি
তো সবাই সব জায়গায় সব থানা থেকে করছে, আপনাদের মতো যারা আছেন সবাই যদি এভাবে এগিয়ে আসি তাহলে অন্ততপক্ষে আমরা রাস্তায় যারা এই যে হিট ওয়েভ যেটা বলে বা হঠাৎ করে স্ট্রোক হয়ে যাচ্ছে, মানুষ পড়ে যাচ্ছে, তাহলে কিন্তু এরকম হওয়ার সম্ভাবনাটা একটু হলেও কম হবে।
জি
তো আমি আমাদের পক্ষ থেকে, ডিএমপির পক্ষ থেকে এবং এখানে যারা আছে তাদের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
জি স্যার আপনাকে ধন্যবাদ। আমাদের এই Channel Mirpur থেকে স্যার, মিরপুর চ্যানেল থেকে আপনাকে পুলিশ বাহিনী, আমাদের আপনারা আমার ভাই, আপনারা যে আমাদেরকে মানুষ সেবা করতেছেন স্যার, আপনাদেরকে ধন্যবাদ আমাদের। আর আমাদের এই মিরপুর চ্যানেলকে একটু বেশি বেশি শেয়ার করবেন।
Thank you, thank you, thank you, thank you, thank you.
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
নেন রাস্তাঘাটে যায় আপনি নিজেদের ব্যক্তি উদ্যোগে আপনারা এই ঠান্ডা বিশুদ্ধ পানি আপনারা খাওয়াবেন। কালকে আমি মাইকিং দেখছি খবরটা রাত 12টায়।
সবাই করতেছে এবং আসলে করা উচিত। তো এই যে দেখেন যারা কর্মব্যস্ত মানুষ, আমাদের কিন্তু বাইরেই থাকতে হয়।
জি জি
তাই কর্মব্যস্ত মানুষ বাইরে থাকতে হলে আমি তো ঘরে বসে থাকতে পারবো না। এই যে যারা রিক্সা চালাচ্ছে জীবনের তাগিদে, আমরা কিন্তু সবাই জীবনের তাগিদেই বাইরে।
না না জি
আমি একটা গর্বিত পোশাক পরে আমি ডিউটি করছি, এটা আমার দায়িত্ব কর্তব্য।
জি জি জি
আপনি আপনার দায়িত্ব কর্তব্যের মধ্যে কাজ করছেন, সবাই কিন্তু আমরা বাইরে।
জি জি জি
তো অতএব আমাদের এই কাজে যদি এতটুকু সহযোগিতা মানে পাই আমরা, তাহলে কিন্তু আমাদের এই কাজের স্পিডটা স্মুথ থাকবে।
জি
নাহলে কিন্তু আপনি আমি অসুস্থ হয়ে গেলে তো কাজ করতে পারবো না।
জি
এজন্য সকলেই এগিয়ে আসা উচিত আমি মনে করি।
আপনি স্যার খুব মহৎ কাজের জন্য আপনাকে ধন্যবাদ। আপনি অনেক অনেক, আমি মনে করতেছি আপনি অনেক কাজে মনে হয় যে ভালো ভালো কাজ উদ্যোগ নেন। আপনাকে অনেক ধন্যবাদ চ্যানেল থেকে।
আমাদের টিম পল্লবীর এসআই মিল্টন স্যারের কাছে, আমিও এই টিমের সদস্য, আমি স্যারের কাছে একটু জানতে চাই যে ওনাদের এই উদ্যোগটা বা এই মানবিক কাজটা তার কাছে বা তার মতে সে কি মনে করে? স্যার, এই কাজটা আপনি কি মনে করছেন?
যে কোনো মহৎ উদ্যোগ এটা হচ্ছে একটা মানব সেবার মধ্যেই পড়ে। এটা একটা মানব সেবার মধ্যে পড়ে। আমরা মানুষ, আমাদেরকে মানুষের জন্য কাজ করতে হবে। সেই ক্ষেত্রে এই বর্তমানে যে উত্তাপ, এই উত্তাপে মানে যারা আমরা কর্মব্যস্ত মানুষ, যারা কর্মের তাগিদে আমরা বাইরে আছি, তাদের জন্য এটা একটা মহান উদ্যোগ। এবং এটা আমি বিশ্বাস করি যারা
ছাতাটা উঠান, ছাতাটা উঠান।
কর্মচারী বা এখানে যারা কর্মব্যস্ত
ধরছি ধরছি।
দেখে যে অনেক মানুষের এখানে আনাগোনা, এই উদ্যোগটা অবশ্যই সাধুবাদ দেওয়ার যোগ্য।
ঠান্ডা শরবত খেয়ে যান, ঠান্ডা শরবত খেয়ে যান। আস্তে আস্তে খান,
আপনি এই পানিটা, শরবত আপনার কাছে কেমন লাগলো যে এটা আসলে?
আস্তে আস্তে
আস্তে বাবা আস্তে।
আস্তে।
এই সময় ডিহাইড্রেশন থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের যে
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি আল্লাহ।
এই যে আমার ভাই পুলিশ ভাই আপনাকে এই যে শপথ খাইলো, আপনার কেমন লাগলো?
মজা লাগলো, ভালো লাগলো।
খুব ভালো লাগলো। এই উদ্যোগকে আপনি কি চোখে দেখেন কাকা?
দেখি যে ধরেন একটা পুলিশ জিনিমিনি লাগে রোদে।
যে যে
হ্যাঁ, মানুষ খাবারটা খাওয়ানি একটু শরীরটা
শপথ খাওয়ানো আপনার খুব ভালো লাগতেছে।
হ্যাঁ
আমার এই পুলিশ ভাইয়ের জন্য দোয়া করবেন, আর আমাদের টিমের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, দেখবেন না, সবাই লিখে দোয়া করি, সবাই লিখে দোয়া করি আল্লাহ, হ্যাঁ সবাই।
যারা ঢাকার আশেপাশে যারা এই উদ্যোগ নিছে সবার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
সর্বোপরি আসলে আমাদের এখন আজকে যে শরবতের যে আসলে আমরা খাওয়ানোর উদ্যোগ নিয়েছিলাম, এটা আসলে শেষ পর্যায়ে। তো আমরা আসলে আর আপনাদের বেশি সময় নিব না। আমরা এখন মানে সমাপনী কিছু কথা আমরা আমাদের শ্রদ্ধেয় পাখি ভাই কাছে নিতে যাচ্ছি। ওনারা উদ্যোগটা আসলে কেমন লেগেছে, পরিকল্পনা কেমন ছিল, আর এরকম উদ্যোগ আগে কোনো করবেন কিনা? পাখি ভাই,
ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে সামনে আরও এমন ধরনের প্রোগ্রাম করার জন্য। আমি চাই মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মানুষের পাশে দাঁড়াইয়ে কিছু কাজ যদি করতে পারি, মানুষের যদি একটু উপকার হয়, এটা আমার জন্য খুব ভালো লাগবে। এবং আরও আমার দেখা দেখি আমি চাই আরও মানুষ আগায় আসুক, এই কাজগুলো করুক।
মিরপুর যারা মিরপুরবাসী আছে, যদি আপনাদের সাথে আরও তারা একসাথে এই বিভিন্ন ভালো ভালো উদ্যোগে কাজ করতে চায়, তাদেরকে আপনি নিষ্পাত মানে এগিয়ে আসবে এই ধরনের কোনো পরিস্থিতি আপনি ক্রিয়েট করতে পারবেন কিনা?
ইনশাল্লাহ যদি কেউ আসতে চায় আমাদের সাথে আগায় আসবে, আমরাও তাদের সাথে, তারা করতে চাইলে আমরাও আগায় যাবো ইনশাল্লাহ। সবাই সম্মিলিতভাবে কাজ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের যোগাযোগ করার নাম্বারটা দিলে ভালো হতো, তাহলে আপনাদের
না, আমরা অ্যাকচুয়ালি যোগাযোগ, আমরা তো অ্যাকচুয়ালি কিছু করার পাওয়ার জন্য বা কিছু দেখানোর জন্য তা করছি না। মানুষ মানুষের পাশে দাঁড়ানো, সেটাই হচ্ছে আমাদের মানবতার দিক দিয়ে যেটা করা।
আপনার ফোন নাম্বার দিলে হয়তো আমরা পরবর্তী যদি কোনো ক্লায়েন্ট বা কারোর যে ডোনার আপনাকে ইয়ে করতে চায়, তাহলে সেক্ষেত্রে
সেটা আপনাদের মাঝেও আসতে পারে, সেটা আপনাদের মাঝেও আসতে পারে।
মানে শরীর হতে চায়, শেয়ার হতে চায়,
ঠিক আছে। তাহলে আসলে আমরা বেশি কথা না পারি, আমাদের চ্যানেল মিরপুরের প্রোডাকশনে এরকম উদ্যোগ এবং আমাদের পাখি ভাই আমাদের পাশে আছে, আমরা সবাই একসাথে কাজ করবো এই আশা রেখে আপনাদের শেষ করতেছি। আর ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা প্লিজ কষ্ট করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।